Morning guys, welcome back to Tumpa's vlog K K. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে পুঁই শাকটা হয়েছে দেখতে পাচ্ছেন, এই পুঁই শাকটা আমি ওই যে প্রিয়া আসে নয়, প্রিয়ার জন্য রেখেছি, ওকে দেবো বলে। দেখতে পাচ্ছেন যে কত বড় এটা হয়েছে, ওই দিক থেকে ওই ডান্ডিটা এসেছে। তো ওকে আমি আজকে ভাবছি ফোন করব, আজকে রবিবার, ওকে ফোন করব, ফোন করে ওকে ডাকবো। আর আমাদের এখানে এত বর্ষা হচ্ছে, এত বর্ষা হচ্ছে, মানে ভালো লাগছে না, গাছপালা সব যেন কেমন হয়ে যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে ফুলগুলোর অবস্থা কীরকম, সব ঘাড় ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। আর আমি যে টব চেঞ্জ করব বলেছিলাম না, যে গাছ কিনে এনেছি টবগুলো চেঞ্জ করতে হবে, সেও তো করতে পারছি না এই বর্ষার জন্য। সারাক্ষণ বৃষ্টি হচ্ছে, সারাক্ষণ বৃষ্টি, ভালো লাগছে না সেই জন্য। আর বৃষ্টিতে জামা কাপড় শুকনো হওয়া, বাসনপত্র, মানে রান্নাঘরটা কিরম স্যাঁতস্যাঁতে হয়ে থাকে, ঘরদোরও স্যাঁতস্যাঁতে, সবাই শরীর খারাপ করে যাচ্ছে। আর এই দেখুন নতুন মানে লঙ্কা গাছটায় আবার নতুন করে লঙ্কা এসেছে অনেক, ছোটো ছোটো লঙ্কা এসেছে অনেক। আর ওই ফুল গাছটাতে দেখুন ফের নতুন করে কিন্তু কুঁড়ি এসেছে, এখানটা জুম করে দেখায়, এই যে দেখুন। আর আর একটা জিনিস, এই যে ঝিঙে গাছ, তারপরে ওই যে আঙুর গাছ সব একসাথে দেয়া, ওপরে উঠেছে এতটা। আর হচ্ছে কি যে এই লঙ্কা গাছটা দেখুন কত সুন্দর হয়েছে। ভাবছি দোপাটি গাছগুলো কেটে দেবো, দোপাটি গাছের আর কোনো কাজ নেই। আর আমাদের এখানে এই পাশের বাড়িতে না ওরা কুকুর এনেছে, কুকুর এনেছে বলতে ভাড়া বাড়ি দিয়েছে, যার জন্য এ হচ্ছে মানে কুকুরগুলো সারাক্ষণ ঘেরোচ্ছে। আর এই দেখুন কত সুন্দর লঙ্কা হয়েছে দেখুন। তো বরবটি গাছটাতে জানি না কি হয়েছে, বরবটি আর হচ্ছে না। আর হচ্ছে কি যে আর একটা কথা, এই যে এদিকেও এদিকেও আপনার হচ্ছে কি যে বেগুন গাছে ফের বেগুন এসছে নতুন করে। আর এদিকেরও পুঁই গাছটা জানি না কেন বাড়ছে না, কী কী সমস্যা হয়েছে এর, বাড়ছেই না। পুঁই শাকটা এইটুখানি হয়ে হয়ে আছে। আর এই লঙ্কা গাছটা দেখুন, এই লঙ্কা গাছটা কিন্তু আবার হাড়ে ঘরে লঙ্কা হয়েছে দেখুন, দেখতে পাচ্ছেন কত লঙ্কা, ডালটা না ভেঙে না যায়। তো আমি ভাবছি আর একটা এখানটা বেঁধে দেবো, একটা একটা দড়ি এনে এইখানটা আর একটা বেঁধে দেবো। চলুন আর কি রান্না করছি সকালবেলা সেটা দেখাই। আর এই দেখুন সেই আমগুলো, যে সেই আমগুলোর আচার করে রেখেছি, এই আচারটা একটা বোতলে করে রেখে দেবো, আর অর্ধেকটা ওর প্রিয়াকে দিয়ে দেবো। আর এদিকে আমাদের জল গরম হচ্ছে ওর বাবার জন্য। আর এদিকে আলুর তরকারি বসিয়েছি, আলুর তরকারি প্রায় হয়ে এসেছে। আর এই যে রুটি, আমাদের সকালবেলার খাওয়া দাওয়া। তো ওর বাবা বলছে রুটিটা একটু এই ঘি এই ঘি দিয়ে একটু সেঁকে দাও, দিলে ভালো লাগবে খেতে। তো চলুন আরও অনেক কিছু শেয়ার করবো আপনাদেরকে। দেখুন আজকে দুপুরবেলা আমাদের কি রান্না হয়েছে। আজকে সাধারণ রান্না, তবুও তবুও অনেক কিছু, অনেক কিছুর মধ্যে কি, এই দেখুন ডাল হয়েছে, মুসুর ডাল, পেঁয়াজ কুচিয়ে, কাঁচা লঙ্কা কুচিয়ে, ধনে পাতা কুচিয়ে মুসুর ডাল। ডালটা কিন্তু হেভি টেস্টি হবে, আমার এরকম ডাল খেতে খুব ভালো লাগে, সেই জন্য ডালটা বানিয়েছি। আর এই দেখুন আম কেটেছি, অনেকটাই আম, হেভি সুন্দর স্পেশাল আম, দেখতেই পাচ্ছেন।
আর আমাদের হয়েছে কি, আলু সেদ্ধ করেছিলাম, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ রসুন এগুলোকে ভেজে নিয়ে এর মধ্যে মাখিয়েছি। আর এই দেখুন মুগ কড়াই সেদ্ধ করে কাঁচা লঙ্কা কুচিয়ে পেঁয়াজ কুচিয়ে শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে আর হলুদ দিয়ে এটা একটু তরকারি টাইপের করেছি, ভাজা ভাজা, মানে ভালোই লাগছে খেতে, হেভি। এটাও ভালো হয়েছে। এখানে করেছি কিছু নোটে শাক তুলেছিলাম, পেঁপে পেড়ে পেড়েছিলাম গাছ থেকে, পেড়ে আলু দিয়ে একটু ঘন্ট মতো করেছি। এখানে ওর বাবার জন্য করেছি কিছুটা রুটি, ওর বাবা আজকাল বলছে রুটি খাবে। আর এখানে করেছি কুঁদরি ভাজি, আর এটাতে আছে ভাত। তো এইটুকুই আমাদের খাওয়া দাওয়া। ওর বাবা এলে খেতে বসবো। তো চলুন ততক্ষণ দেখাতে পারি, অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। তো দেবাঞ্জনা অনেক করে বলছিল যে আমের জুস খাবে, মানে আম ঘষে আর ওটা একটু জুস মতো বানিয়ে দিয়ে ওটা খাবে। তো দেখি ওকে বানিয়ে দিতে পারি কি না। আর আজকে আমরা যাব মার্কেটে, মেয়ে আর আমি, ওর স্কুলের ড্রেস কিনতে। তো কী ড্রেস কিনবো না কিনবো সেটা দেখাবো, চলুন ততক্ষণ।
কি সুন্দর নয়?
এই তো দেখা যাচ্ছে, কিছু বলতে লাগবে না, এমনি শুধু থাক না। এই একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দে।
কি করে দেখাও?
ওপর দিক, ওপর দিকের এই যে ফুলটা শুদ্ধ আমাদের শুদ্ধ দেখানো, এই তো দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
দেখাচ্ছি তো ওটা।
তো গাইস দেখতেই পাচ্ছেন কত ছোট নারকেল গাছে নারকেল হয়েছে, ভাবা যায়। এর মধ্যে হয়তো আরও গাছ থাকতে পারে, কিন্তু আমি রাস্তা দিয়ে ঘরে যাচ্ছিলাম, খুব জল পিপাসা পেয়েছে, ভাবলাম না এই জায়গাটা একটু দাঁড়িয়ে ছাওয়া মতো আছে, একটু জলপান করি। জলপান করতে করতে দেখি না একটা ছোট্ট নারকেল গাছে কি সুন্দর নারকেল হয়ে আছে। ভাবলাম একটু ভিডিও ক্যামেরা করি, আর মেয়েকে দেখাচ্ছি, একটু দেখে নিন। এই যে দেবাঞ্জনা আর আমি দাঁড়িয়ে আছি, ওইটা বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে ওখান থেকে নেমে ওর বাবাকে বলেছিলাম চলো না দিয়ে আসবে, কিন্তু ওর বাবা দিয়ে আসছে না। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, হেঁটে হেঁটে যেতে গেলে অনেকটা দূর। তো কী করব, কিছু করার নেই। আর আরেকটা জিনিস দেখুন, ওই আম গাছটা দেখুন, আম গাছটা যেন মনে হচ্ছে গোল রাউন্ড হয়ে আম গাছটা হয়েছে। আর এই দিকে একটা সেগুন গাছ, সেগুন গাছে কত ফুল হয়েছে দেখুন, সেগুন ফুল, সেগুন গাছের ফুল গাছটা কি ভালো লাগছে না? আর আমরা যাব অনেক দূর রাস্তায় হাঁটতে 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 যাব, কিছু করার নেই, যেতেই হবে। এখন দেখি দূর দিগন্ত পারে। তো গাইস মোষটা আমাদের দিকে এমন করে দেখছে, আবার আসছে, আবার দেখছে আমাদের দিকে।
কি কিউট লাগছে না?
হ্যাঁ হ্যাঁ মোষটাকে তুলেছি, ওইখানটা ওইখানটা রাস্তাটা তুলে গেছে বাগানটা।
তুলেছি।
হ্যাঁ বেশ ফল, ওই তো দেখা, ওই নিচের দিকে ঝুলছে, এই তো।
কোনটা? এটা
আর একটু জুম কর, হ্যাঁ ওই তো। তো গাইস দেখতেই পাচ্ছেন যে এই গাছটা, এই ফলটা এই রকম ওপর দিকে দেখ, মানে ওপর দিকে দেখা বন্ধুদেরকে, এই যে ওপর দিকে দেখ, এইখানটা লোক ভাববে যেন আম হয়ে আছে, আমের থোলা আম ঝুলছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি আম আম নয়। এটা এরকম বাইরে এত সুন্দর দেখতে, ভেতরে হচ্ছে ছিবড়ে, আর এটা খেলেই মরবে। এই লাল লাল রঙ্গন ফুলটা দেখ কত সুন্দর, এই দেখ কালার দেখ, কত দারুণ কালার দেখেছিস, আমাকে দেখাচ্ছে। তো গাইস এই বাড়িটা যে দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে এই বাড়িতে কত জমজমাট লোক থাকতো, এখানে কত বড় বড় বাস থাকতো, ট্যুরিস্ট বাস, মানে বিয়ে বাড়ির বাস, কিন্তু এখন সব শূন্য, কেউ নাই।
সবাই হেঁটে চলে গেছে।
কী কারণে জানি না, কেউ থাকে না। তো গাইস দেবাঞ্জনাকে নিয়ে তো মার্কেটে গেছিলাম, কী কী কিনে নিয়ে এলাম। এটা এর মধ্যে আছে একটা পার্সোনাল জিনিস, এটা দেখাবো না। এখানে এতই দাম, এতই দাম, কি বলবো, তবুও তো কিনতে তো হবে। এই যে দুখানা মোজা, দুখানা প্যান্ট, দুটো প্যান্ট নিয়েছি। হাই যা, প্যান্ট তো নিয়েছি, কিন্তু দড়ি যে নেবো দড়ি নিতে ভুলে গেছি, দড়ি নেওয়ার কথা মনে নেই। এই যে দুখানা চুড়িদার, চুড়িদার আমি বলেছিলাম যে আরও সফট চুড়িদার মানে নেবো, মানে আরও সফট, কারণ খুব গরম হয়। তো ওরা তো সফটের মধ্যে পেলো না, কি করা যাবে। আর এইটা নিয়েছি, মেয়ে লাঞ্চের লাঞ্চ যে নিয়ে যাবে, লাঞ্চটা এতে এর মধ্যে রেখে খাবে, সেই জন্য এটা নিয়েছি। এটা কেমন হয়েছে দেখুন, খুব সুন্দর লাগছে না?
বান্দানার মতন লাগছে।
আর এই দেখুন একটা কোট নিয়েছি, তার কারণ ওর কোট আছে, কিন্তু মানু ব্যাপারটা হচ্ছে পকেটওয়ালা কোট চলবে, তুই তো জিজ্ঞাসাও করলি নি পকেটওয়ালা চলবে কি না।
এরকম করে কি করে যাই
তো এখন নেওয়া হয়েছে ব্যাপারটা। আর একটা জিনিস ভুলে গেছি, একটু লাল কাপড় কিনবো সেটা ভুলে গেছি, মানে লাল কাপড় কিনে এই যে ধারের দিক দিয়ে বর্ডার দিতে হবে, এখান দিক দিয়ে বর্ডার দিতে হবে, লাল বর্ডার, তবে মানে এগারো ক্লাস বলে মানবে। তো দেখা যাক কী হয়, আপাতত কিনেছি। এখন লাল কাপড় যতদিন না কেনা হচ্ছে ততদিন বর্ডার দেওয়া হবে না। এই কাপড়ের পাশগুলো কেটে নিলেও তো হয়, মানে <laughs> রুমালটা বেকার হয়ে যাবে, তাই না? তো চলুন আপাতত এটুকুই কেনা হয়েছে।
আর কালকে আসবে মেয়ে, হাই যা ছিঁড়ে গেল। কালকে আসবে মেয়ের টিফিন বক্স, এই টিফিন বক্স নয়, ওয়াটার বোতল।
ওয়াটার বোতল।
কিন্তু এতে কি?
হ্যাঁ, বইগুলি
ও আচ্ছা, দুটো দুটো নোটবুক দিয়েছে,
ফ্রি, ফ্রি নোটবুক।
ফ্রি নয়, টাকা ওর মধ্যেই হয়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, দুটো নোটবুক দিয়েছে, কিন্তু ওর তো এত ছোট নোটবুক চলবে না। এটা চলবে কি?
না, রাফ বুক করে নেবে এখন।
এই নোটবুক তো চলবে না।
কই দাও।
তো তো আপাতত ওর এখনও মাথার ফিতে কিনতে হবে, মাথার মানে ফুল কিনতে হবে, বাকি আছে। তো এর মধ্যেও একটা জিনিস আছে। আর এই যে বিল, বিলে দাম হয়েছে দেবাঞ্জনার মানে দুটো চুড়িদার, দুটো প্যান্ট, একটা কোট আর ওই রুমালটা নিয়ে হয়েছে এক হাজার ছশো পঞ্চাশ, আর দুটো মোজা এক হাজার ছশো পঞ্চাশ হয়েছে। আর এইটার দাম হয়েছে সাড়ে তিনশো টাকা। এই জিনিস কেনা হয়েছে। তো চলুন ততক্ষণ বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমাকে বন্ধু করেননি, প্লিজ ঝটপট করে বন্ধু করে নেবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও যখন আমি আপলোড করবো তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন টাটা, বাই বাই। তুই বাই বাই কর, ওটা বাই বাই।
বাই।
তো গাইস, আবহাওয়া থেকে বলেছিল যে ঝড় আসবে আমাদের এখানে, তো ঝড়টা দেখুন এসেই গেছে। কি অবস্থা বুঝতেই পারছেন, সিচুয়েশান খুব খারাপ। তো আমরা মার্কেটে গিয়েছিলাম, মার্কেট থেকে চলে এসেছি। তো আবহাওয়াটা দেখুন, খবরে বলেই দিয়েছে যে কেরালাতে খুব জোর ঝড় হবে, বৃষ্টি হবে। কোথাও রেড অ্যালার্ট জারি করেছে, কোথাও অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে। তো আমাদের যে আলপুজা ডিস্ট্রিক্ট, আমাদের আলপুজা ডিস্ট্রিক্টে কিন্তু সেরকম কিছু জারি করেনি, কিন্তু তবুও আমরা ভয়ে আছি, কি হবে কি হবে না হবে। তো আমি তো বারান্দা থেকে ভিডিওটা শ্যুট করছি, নিচে নামছি না ভয়ে। আর বৃষ্টিও এসে গেছে খুব জোর, দেখতেই পাচ্ছেন বৃষ্টি পড়ছে। আর দেবাঞ্জনার বাবার কাশি হচ্ছে খুব। দেবাঞ্জনার এ বাবা, দেবাঞ্জনার বাবাকে এখন গরম জল করে দেবো, ওর বাবা চান করবে, কাজে থেকে এসেছে। তো ভাবলাম দেখি আমাদের এখানে পরিস্থিতিটা একটু বন্ধুদেরকে শেয়ার করি। তো চলুন, বৃষ্টি তো হবে, কিন্তু আমার কাজটা আমাকে করতে হবে। ওর বাবাকে আমি জল গরমটা করে দিই চান করার জন্য।